বা চেয়ারম্যান বাড়িগুলো চলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চেয়ারম্যান বাড়ি আছি আমরা বেজেরহাটি গাজীপাড়া। এটা হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর সিরাজদিখান থানা, বাসাইল ইউনিয়ন, নিমতলা। এখানে কাছাকাছি, বেশি দূরে না। এই যে জায়গাটা, এই যে জায়গাটা দেখছেন, এখানে দাগার এই সাইড দিয়ে রাস্তা আছে, এখান থেকে সরকারি রাস্তা একবার ওই বিল্ডিং পর্যন্ত। আর এই জায়গাটা হচ্ছে এই যে বিল্ডিং এর পাশে, এখানটা হচ্ছে রাস্তা, এই যে এই যে ব্রিজের রাস্তা, পিচ ঢালাই পাকা রাস্তা, এখানটা হচ্ছে রাস্তা। আর এখানে কত শতক?
ষোলো ষোলো
ষোলো শতাংশ জায়গা, একদম কমপ্লিট ভরত, সরাসরি সেই বিল্ডিং করতে পারবেন, বাড়ি করতে পারবেন, এরকম পজিশন। বেজেরহাটি গাজীপাড়া চেয়ারম্যান বাড়ির এদিকে এই যে বিল্ডিং, বিল্ডিং এর পাশের জায়গাটায়।
গাজীপাড়া
আর এখানটা এই যে রাস্তা, এখানটা একটা রাস্তা, এখানটা একটা, আর এখানটা হচ্ছে লিখিত রাস্তা দশ ফুট। এই যে এই জায়গাটা, এই জায়গাটা, আর এখানটা হচ্ছে লিখিত দশ ফুট। এ হচ্ছে লিখিত রাস্তা দশ ফুট, এখানটা লিখিত রাস্তা দশ ফুট হবে। এই যে এই বিল্ডিং এর পাশ দিয়ে লিখিত রাস্তা দশ ফুট, আর এখানটা সরকারি রাস্তা। এই যে বিল্ডিং দেখেন, এই যে বিল্ডিং, একটা ডুপ্লেক্স বাড়ি। আর এখানটা হচ্ছে দশ ফিট সরকারি রাস্তা। এই যে আমরা সরকারি রাস্তা এসে বললাম, এখান দিয়ে একবার এই রাস্তা দিয়ে দশ ফিট সরকারি রাস্তা দেওয়া হবে আপনাকে। এই যে রাস্তা দেখছেন। ওকে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।